মাগুরার শালিখা অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করে একটি একনালা বন্দুক, এক রাউন্ড গুলি ও দেশীয় অস্ত্রসহ একজনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। আজ বৃহস্পতিবার ভোর চারটায় উপজেলার তিলখড়ি গ্রামের বিএনপি কর্মী কাজী আল আমিনকে যৌথ বাহিনী গ্রেপ্তার করে। এ সময় একটি একনালা বন্দুক, চোদ্দটি ধারালো অস্ত্র, চারটি ঢাল তার বাড়ি থেকে উদ্ধার করা হয়। এ অভিযানে নেতৃত্ব দেন মেজর সাফিন আল সাইব পলক, লেফটেন্যান্ট কর্নেল আনন্দ মোস্তফা মিশু, পিএসসি অধিনায়ক চোদ্দ বীর এর magura আর্মি ক্যাম্প। গ্রেপ্তারকৃত আসামিকে আদালতে সোপর্দ করার প্রক্রিয়াধীন রয়েছে। সেই সাথে দেশের আইন শৃঙ্খলা রক্ষায় এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও যৌথ বাহিনী জানিয়েছেন। এ রিপোর্ট লেখা পর্যন্ত শালিখা থানায় একটি মামলার প্রস্তুতি চলছিল। এ ব্যাপারে গ্রেপ্তারকৃত কাজী আল আমিনের পরিবার আজ বিকেল তিনটায় সংবাদ সম্মেলন করছেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে তার স্ত্রী শারমিন খাতুন বলেন, প্রতিপক্ষের লোকজন আল আমিনকে ফাঁসাতে আমাদের বাড়ির ছাদে ভাঙা একটা বন্দুকসহ দেশীয় অস্ত্র রেখে যায়। তিনি আরও বলেন, ধনেশ্বরগাতি ইউনিয়ন বিএনপির ওয়ার্ড কমিটিকে কেন্দ্র করে তাকে ফাঁসানো হয়েছে।